গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর সবাই likecomment share করে দিও। তো অনেকেই এক্সট্রা ফ্যাট কম করার জন্য অনেকেই আমার কাছে বলেছো যে আমি কীভাবে স্লিম থাকি। তো আমি হচ্ছে সবসময় এক্সারসাইজ করি বা রানিং টানিং করি। তো কিছুদিন ধরে রানিং করছি না, বাট তারপর স্লিম। তো তার স্লিম থাকার জন্য আমি এটা নিয়েছি এই ওয়েবসাইট থেকে, মাশরুম। তো এটা without side effects. আর এটা প্রত্যেকদিন একটা tablet, one tablet a day, 3 minutes before lunch or dinner. তো একটা ট্যাবলেটস প্রত্যেক দিন, মানে এটা যদি এটা অর্ধেক করে খেতে লাগবে। সকালে তোমরা যদি চাও ভাত খাওয়ার আগে খাবে, না হয় সকালে খালি পেটে। আর রাত্রে 30 মিনিট আগে খাবে, আর রাত্রে ডিনার করার আগে 30 মিনিট আগে। তো এটাকে খাওয়ার জন্য 2 ml পানি।